আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী পাঁচ বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
क्या सोच है रे तेरी।
আর বিজেপির এম যদি জেতান অভিজিৎ গাঙ্গুলিকে, এতদিন বসে কি করেছেন? ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই।
অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি চেয়ারে বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কিছু কিছু তৃণমূলের নেতা রয়েছে দু হাজার টাকার নোটে মহাত্মা গান্ধীর ছবি দেখে চাকরি দিতেন।
শুধু টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়াই নয়, সরকারি কর্মীদের বদলিতেও টাকা নিতেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। চাকরির নামে প্রতারণা, এবার তৃণমূল বিধায়ককে রাজ্য পুলিশের তলব।
এই ধরনের অভিযোগ আমাদের বাংলায় অনেক আছে।
ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই।
যোগ্য চাকরি প্রার্থীরা দিনের পর দিন রোদ বৃষ্টিতে ধর্নায় বসে আছে, আর যারা ঘুষ দিয়ে চাকরি করেছে তাদের হয়ে ওকালতি করতে এসেছে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ,
ভাই, আমাদের এই দেবাংশু বলছে অভিজিৎ গাঙ্গুলি নাকি নুন লেবু দিয়ে চাকরি খেতেন।
কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে।
নুন লেবু দিয়ে ভাত খায় শুনেছি, এখন শুনছি নুন লেবু দিয়ে চাকরি খেতেন।
কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে।
কেউ নুন লেবু দিয়ে চাকরি খায়, আবার যারা ঘুষ দিয়ে চাকরি করে কেউ তাদের চটিও চাটে।
আর আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই, বাংলার চটির অসাধারণ স্বাদ।
একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে।
শুধু তাই নয়, দেবাংশু আঠাশ বছরের ছেলে, ছুটতেও পারে দৌড়তেও পারে, তাই জন্য আমাদের মাননীয় দেবাংশুকে তমলুকে পাঠিয়েছে।
দলনেত্রী আমাকে প্রার্থী করেছেন আপনাদের তমলুকে। আমার একটা সুবিধা আছে, গোটা পশ্চিমবঙ্গে যত পার্টি এখন অবধি ক্যান্ডিডেট দিয়েছে সব পার্টি মিলিয়ে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি, মাত্র আঠাশ বছর বয়সে আপনাদের প্রার্থী। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন।
ভাই, আমার একটা কথা মাথায় ঢুকছে না, ধরুন তমলুকের কোনো একটা মানুষ কোনো একটা সমস্যায় পড়লো, আর সেই সমস্যাটা দেবাংশুর কানে পৌঁছলো, তখন কি তাহলে দেবাংশু এইভাবে দৌড়বে?
আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন।
ছুটতে যদি পারো তাহলে পলিটিক্সে না এসে দেশ সেবা করার জন্য আর্মিতে ভর্তি হতে পারো, পুলিশে ভর্তি হতে পারো।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
ভাই, আমাদের এই দেবাংশু লজিক ভাষণ তো।
আর আপনাদের এই লোকসভাটা কত বড় জানেন? এইখানে কোলাঘাট থেকে ওইখানে হলদিয়া, নন্দীগ্রাম থেকে তমলুক, নন্দকুমার থেকে ময়না, এই ময়না থেকে মহিষাদল, এত বড় এলাকা জুড়ে তমলুক লোকসভা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, ধরুন আমি দাঁড়ালাম, আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালো, পাঁচটা বছর ছুটে দৌড়ে যে কাজ করতে হবে, এত বড় এলাকা জুড়ে কে ছুটতে পারবে? বাষট্টি বছরের অভিজিৎ গাঙ্গুলি না আঠাশ বছরের debangshubhattacharya? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি।
তমলুকে যদি দেবাংশু জিতে যায় তাহলে আমার মনে হয় শক্তিমানের ড্রেস পরে ঘোরা উচিত।
কি বলে?
না মানে তমলুকের কোনো মানুষ যদি সমস্যায় পড়ে তাহলে আর দৌড়তে হবে না, একদম উড়ে উড়ে যাবে। ভাই ওইদিকে আবার আমাদের মাননীয় বলছে তমলুকে নাকি দেবাংশু ছুটে বেড়াক।
দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক।
দেবাংশু যদি তমলুকের চারিদিকে ছুটে বেড়ায় তাহলে কালীঘাটের চৌকাটে কে শুয়ে থাকবে?
কি বলে? তো মহা মুশকিল ভাই।
ভাই লোকসভা ভোটের প্রচারে বেরোনোর সময় দেবাংশুর গাড়ির কনভয়ে চোর চোর স্লোগান।
মঙ্গলবার নন্দীগ্রামের বিরুলিয়ার ঘোলপুকুরে প্রচারে যান তৃণমূল প্রার্থী debangshubhattacharya. সেই সময় তার গাড়ি লক্ষ্য করে চোর স্লোগান দেয় বিজেপি কর্মীরা।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, জয় শ্রীরাম দিয়েছে। বিজেপি আগাপাস্তল অসভ্যের দল, এদের নিয়ে কিছু করার নেই, মানুষ এদেরকে উচিত জবাব দেবে সঠিক টাইমে।
যে রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী কোটি কোটি টাকা দুর্নীতির দায়ে একাধিক নেতারা জেলে ঢুকেছে, সেই দলের নেতারা ভোটের প্রচারে বেরোলে তো চোর চোর স্লোগান শুনতেই হবে।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে, নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো।
আমরা দেবাংশুর মধ্যে রামকে দেখতে পাচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তমলুকে ভোটের প্রচারে বেরিয়ে নিজেকে জনদরদি নেতা হিসাবে প্রমাণ করতে চাইছে। দেবাংশুর ছবি একটা আপনাদেরকে দেখাই। ভাই এই ছবিতে আমার কোনো সমস্যা নেই, নেতারা গরিব মানুষের পাশে গিয়ে সেলফি তোলে, ছবি তোলে, এটা সব নেতারাই করে। কিন্তু নরেন্দ্র মোদী যখন এইভাবে ছবি তোলে তখন এই দেবাংশু সমর্থকরাই নরেন্দ্র মোদীকে জুমলাবাজি, ফেকুজি, ক্যামেরাজীবী বলে কটাক্ষ করে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা, মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
ভাই গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি নিয়ে আমাদের দেবাংশু কি বলছে একবার শুনবো।
গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে নরেন্দ্র মোদী গুজরাটে মূর্তি বানালেন সর্দার বল্লভভাই প্যাটেলের। এই সর্দার বল্লভভাই প্যাটেল কে? একজন গুজরাটের বাসিন্দা ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। কিন্তু আমার বক্তব্যটা খুব সহজ, নরেন্দ্র মোদী নিজে গুজরাটি বলেই কি গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে গুজরাটের মাটিতে একজন গুজরাটের জন্ম নেওয়া মনীষীর মূর্তি বানালেন? তাহলে আমরা বাংলার মানুষরা কেন এই দাবি তুলতে পারি না যে গোটা ট্যাক্সের টাকা নিয়ে তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা শহরের বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বানাতে হবে নরেন্দ্র মোদীকে? কেন এই দাবি বা ডাক আমরা বাংলার মাটি থেকে তুলতে পারি না বলুন তো?
অবশ্যই দারুণ কথা বলেছেন। গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি হলে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি হবে না কেন? একদম ঠিক কথা বলেছেন। কিন্তু যখন কলকাতার কটন স্ট্রিটে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে শৌচালয় করার অভিযোগ উঠল, তখন আপনাদের এই নেতাজি প্রেমী বক্তব্যগুলো কোথায় ছিল?
নেতাজির মূর্তির পাশে শৌচালয় আর জলছত্র ভেঙে শৌচাগার নির্মাণের অভিযোগ সামনে আসছে।
তাহলে আমরা বাংলার মানুষরা কেন এই দাবি তুলতে পারি না যে গোটা ট্যাক্সের টাকা নিয়ে তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা শহরের বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বানাতে হবে নরেন্দ্র মোদীকে? কেন এই দাবি বা ডাক আমরা বাংলার মাটি থেকে তুলতে পারি না বলুন তো?
খোদ কলকাতার রাজাবাজারে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল, কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল নেতাজির মূর্তি, তখন আপনাদের ওই নেতাজি প্রেমী বক্তব্যগুলো কোথায় ছিল? এরকম বাংলায় একাধিক জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল। সোদপুরে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল।
খোদ সোদপুরেই নেতাজির মূর্তি ভেঙে দিয়ে গেল দুষ্কৃতীরা।
বীরভূমে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল। উত্তর চব্বিশ পরগনা রাতের অন্ধকারে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল।
একজন গুজরাটের জন্ম নেওয়া মনীষীর মূর্তি বানালেন, তাহলে আমরা বাংলার মানুষরা কেন এই দাবি তুলতে পারি না যে গোটা ট্যাক্সের টাকা নিয়ে তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা শহরের বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বানাতে হবে নরেন্দ্র মোদীকে? কেন এই দাবি বা ডাক আমরা বাংলার মাটি থেকে তুলতে পারি না বলুন তো?
গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি হয়েছে, বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি হবে না কেন? কিন্তু যখন বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিগুলো ভেঙে দেওয়া হলো, তখন আপনাদের মতো এই নেতাজি প্রেমী বক্তব্যগুলো কোথায় ছিল?
বাত তো সহি হ্যায়।
ভাই আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরের ভিডিওয়।